আসসালামু আলাইকুম সবাইকে EducationchannelBD-র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে আসলাম ঘুরে দাঁড়াও অডিওবুক সিরিজের সাতাশ নম্বর পর্ব নিয়ে। আমরা ইতিমধ্যে ছাব্বিশটা পর্ব সম্পূর্ণ করেছি। আপনারা যারা এখনো দেখেননি তারা অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে সিরিয়াল অনুযায়ী করে নেবেন। আর আজ আমরা ছাব্বিশ নম্বর পর্ব শুরু করব। আর পর্ব শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনার যেসব বন্ধুরা এই আসক্তিতে জড়িত তাদের কাছে অবশ্যই আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবেন। তো যাই হোক, আমরা বেশি কথা বলবো না, সরাসরি আমরা আজকের পর্বটা শুরু করি। আমরা আজ অধ্যায় বারো গন্তব্য এই অধ্যায়টি শুরু করব। গন্তব্য, দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পরও ফিরে আসার মাঝেই আসল মহিমা, বলেছেন ভিন্স লবর্টি জুনিয়র। আপনাকে অভিনন্দন, আপনি পেরেছেন। উপরের শব্দগুলো আমি সাধারণত এমন পণ্য আসক্তদের বলি যারা আট মাস ধরে এক বছর সংযত থাকতে পেরেছে। একই সাথে তাদের সাবধান করি এই বলে যে আপনি কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে গেছেন, এতে কোনো সন্দেহ নেই, তবে যে নতুন জীবনধারায় আপনি নিজেকে খাপ খাইয়েছেন তা বজায় রাখতে হবে, তা না হলে আপনি আবার পেছনে পড়ে যাবেন, ফলে পুরো যাত্রার পুনরাবৃত্তি করতে হবে। গন্তব্যে পৌঁছানোর মানেই হচ্ছে এতদিন ধরে আপনি যা অনুসরণ করে আসছিলেন তা বজায় রাখতে হবে। এর মানে কিন্তু এই না যে এখন যেমন খুশি তেমন চলতে পারবেন বা গা ছেড়ে দিয়ে বসে থাকবেন, বরং পূর্বে অনুসৃত প্রতিটি পদক্ষেপের পুনরাবৃত্তি করে যেতে হবে। তাহলেই আপনি পর্ণ ও হস্তমৈথুনের দ্বারা সৃষ্ট ক্ষত সারিয়ে তুলতে পারবেন, প্রকৃত স্বাধীনতার স্বাদ উপভোগ করবেন। মনে রাখবেন, পণ্য আসক্তি থেকে মুক্তির যাত্রা শেষ হওয়া মানেই আরেকটি নতুন যাত্রার সূচনা করা। যে মাত্রায় আপনি স্বাধীন, আপনার অন্তর পরিশুদ্ধ এবং মন প্রশান্তির পরিপূর্ণ। আমি আপনাকে অভিনন্দন জানাচ্ছি, কারণ এ যাত্রায় এমন এমন সময় এসেছিল যখন পর্ণ দেখার জন্য আপনার ভেতরটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছিল, কিন্তু আপনি হাল ছেড়ে দেননি, ধৈর্য ধারণ করে গিয়েছিলেন। দীর্ঘ এ যাত্রায় অবশেষে আপনি নিরাপদে অবতরণ করেছেন। হয়তো পূর্বের কিছু ক্ষত এখনো শুকায়নি, কাটা দাগগুলো এখনো রয়ে গেছে, কিন্তু আপনি এখনো বেঁচে আছেন, মুখে একরাশ হাসি নিয়ে মুক্ত বাতাসে উপভোগ করছেন। নিজের সফলতায় আজ আপনি গর্বিত। এখন আপনাকে এই সফলতা ধরে রাখতে হবে। আত্মনিয়ন্ত্রণের সচেষ্ট অন্তর ও দৃঢ় প্রত্যয় নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। জয়কে অভ্যাসে পরিণত করতে হবে। তাই এখন থেকে আর দিন, মাস বা বছরের অর্জনগুলো হিসাব করা লাগবে না, কারণ জয় আপনার নিত্যদিনের সঙ্গী। জীবনে এখন আপনি স্বপ্নে জীবনে এখন আপনি স্বপ্নে দেখা উজ্জ্বল ভবিষ্যতের চেয়েও বেশি কিছু পাবেন, যা আপনার দেখা স্বপ্নের চেয়েও সুন্দর। তাই পরিশুদ্ধ হওয়ার এ যাত্রা কখনো থামিয়ে দেবেন না। আরো ভালো হওয়ার চেষ্টা করুন, নতুন কিছু জানুন, নিজের আত্মার খোরাক যোগান, কারণ ভালোর শেষ নেই, আর ভালো হওয়ার চেষ্টা করার মাঝে আছে প্রশান্তি। আপনার কাঙ্ক্ষিত টেনশনে আপনার কাঙ্ক্ষিত স্টেশনে আপনি পৌঁছে গেছেন। এখন আপনার জীবনে এমন কিছু টিপস এর প্রতিফলন ঘটাতে হবে যা আপনাকে বাকি জীবন পর্নের নোংরা জগৎ থেকে নিরাপদ রাখবে। তাহলে আসুন জেনে নিই এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস যা আপনার অর্জিত স্বাধীনতা রক্ষা করতে সাহায্য করবে। রাতে ঘুমানোর জন্য শেষ রাতে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনার দ্বারা অন্তর প্রশান্ত হয়, এর চেয়ে উত্তম কাজ আর নেই। তাই হয় প্রার্থনা করুন, নয়তো ঘুমিয়ে পড়ুন, কারণ গভীর রাতে মাথায় যত সব আজে বাজে চিন্তা ঘুরপাক খায়। আর অবশ্যই আগের মতো ইন্টারনেট সংযুক্ত ডিভাইস নিয়ে ঘুমাতে যাবেন না, সোজা খাটে গিয়ে শুয়ে পড়ুন, ঢিলে ঢালা পোশাক পরে ঘুমান। যারা এখনো আরোগ্য লাভের যাত্রা শুরু করেনি তাদের অনুপ্রেরণা দিন। গত পাঁচ বছরে আমি কিছু অসাধারণ মানুষদের দেখেছি যারা বিভিন্ন বই ও ভিডিওর মাধ্যমে কোনো লজ্জা ছাড়াই নিজেদের গল্প জনসাধারণের কাছে তুলে ধরেছে। তারা একসময় অত্যধিক মাত্রায় আসক্ত ছিল, কিন্তু এখন তারা স্বাধীন। তারা আসক্তির বিরুদ্ধে মুক্তির লড়াইয়ে জয়লাভ করেছে। তাদের গল্প বিশ্বজুড়ে অনেক মানুষকে অনুপ্রাণিত করেছে। এতে তারা নিজেরা উপকৃত হচ্ছে, সঠিক পথের উপর অটল থাকার অনুপ্রেরণা পাচ্ছে, আরও অসংখ্য মানুষকে সাহায্য করার দৃঢ় প্রত্যয় নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। সমাজের মানুষকে সচেতন করা, তাদের ভালো কাজে অনুপ্রেরণা দেওয়া, এর চেয়ে অসাধারণ আর কি হতে পারে? তাই নিজের অতীত নিয়ে লজ্জায় থাকবেন না। আপনার অতীত যদি সচেতনতা সৃষ্টিতে ভূমিকা রাখতে পারে, মানুষের অন্তরে ভালো হওয়ার আশা জাগাতে পারে, তাহলে তা শেয়ার করুন। মনে রাখবেন, আপনি কঠোর পরিশ্রম করে এ পর্যায়ে এসেছেন। এ কথাটা যে করেই হোক নিজেকে মনে রাখা মনে করাতে হবে। দরকার হলে প্রিন্ট করে রাখুন, এমন কোথাও লাগিয়ে রাখুন যেখানে আপনার চোখ পড়ে, যেন আপনার মনের মনে পড়া মনে পড়ে যে আপনি কত দুর্গম এ কষ্টসাধ্য পথ পাড়ি দিয়ে এ পর্যায়ে এসেছেন, সংযমতা অর্জন করেছেন। মনের এই অবস্থা সত্যি প্রশান্তিকর। একে যত্ন করে রাখতে হবে, কোনোভাবেই এই সুস্থ অন্তরকে কুলুষিত করা যাবে না। একটা কথা মাথায় রাখবেন, শত বাধা বিপত্তি পেরিয়ে পর্নের শৃঙ্খল ভেঙে আপনি স্বাধীনতা অর্জন করেছেন। এই স্বাধীনতা ধরে রাখার জন্য আপনাকে এ পথের উপর অটল থাকতে হবে। মহাত্মা গান্ধী বলেছেন, আমরা কি করছি এবং আমরা কি করতে সক্ষম এটা বোঝার মাঝেই পৃথিবীর বেশিরভাগ সমস্যার সমাধান নিহিত।
আমি আপনাকে সারা বিশ্বের সমস্যা সমাধান করতে বলছি না, আমি শুধু আপনাকে এতটুকুই মনে করাতে চাচ্ছি যে আপনি এতদিন কি করে আসছেন এবং ভবিষ্যতে আপনি কতটুকু সক্ষম হবেন। বিশ্বাস করুন, আপনি এখনও নিজেকে বিস্মিত করে দেওয়ার মতো কাজ করতে পারবেন। অজুহাতের চেয়ারে হেলান দেবেন না। আমার ছেলেটা সাধারণত সবসময়ই সব কথাই শোনে, কিছু এনে দিতে বললে এনে দিই, আমার কাজে সহায়তা করে, কিন্তু আমার বাসায় একটা হেলান চেয়ার আছে, সেখানে বসলে সে আর কথা শুনতে চায় না। তার মধ্যে অলসতা ভর করে। কিছু বললেই বলে, আমি মাত্র বসলাম। হাবিবাকে, অর্থাৎ তার বোন, তাকে বলো। নিজেকে কখনো অজুহাতের কাছে সমর্পণ করবেন না, যেমনটা আমার বাসায় হেলান চেয়ারের ক্ষেত্রে হচ্ছে। এটা নিজেই একটা অজুহাতের কারণ হয়ে দাঁড়াচ্ছে। তাই আমি ভাবছি চেয়ারটা বসার বাসা থেকে সরিয়ে নেব, কারণ এ চেয়ারে আমাদের পান্ডার চেয়েও অলস বানিয়ে দেবে। তাই আমি আমার স্ত্রীর কাছ থেকে শিখছি কিভাবে কোনো অজুহাত ছাড়া চটচট করে কাজ সেরে ফেলা যায়। মাঝে মাঝে এমন হয় যে আমি টিভিতে খুব গুরুত্বপূর্ণ কিছু দেখছি, এমন সময় সে আমাকে গাড়ি থেকে কিছু আনতে বললে আমি তাকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলি, কিন্তু আমার স্ত্রী আমার জন্য অপেক্ষা করে না, সে চুপচাপ গিয়ে কাজ সেরে নেয়। অজুহাত আমার অলস বানিয়ে ফেলে। কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর পথে একটি বড় বাধা হলো এই অজুহাত। তাই যে কোনো কাজের ক্ষেত্রে অজুহাত বর্জন করুন, নতুন একটা যাত্রা শুরু করুন। আপনি জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটি মিশন শেষ করেছেন। অনেকদিন ধরে পর্ণ এবং এর দ্বারা সৃষ্ট অনুশোচনা থেকে আপনি মুক্ত হয়েছেন। আপনাকে এই স্টেশনেই বসে থাকতে হবে এমন কোনো কথা নেই। আরও বড় স্বপ্ন দেখুন। জন ম্যাক্সওয়েলের তার অসাধারণ দুটি বই Put Your Dreams to the Test and No Limits এ বলেছেন, স্বপ্ন বিনামূল্যে দেখা যায়, কিন্তু যাত্রা বিনামূল্যে করা যায় না। এরপর তিনি বলেন, স্বপ্ন বাস্তবায়ন করতে গিয়ে অনেকে মাঝপথে থেমে যায়। এর কারণ এই না যে স্বপ্নটা দেখার মতো ছিল না, বরং তারা এ স্বপ্ন বাস্তবে রূপান্তর করার জন্য কোনো মূল্য দিতে রাজি নন। এখানে মূল্য বলতে পরিশ্রম, শৃঙ্খলা, ধারাবাহিকতা ও প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার মতো ব্যাপারগুলো বোঝানো হয়েছে, যার চূড়ান্ত ফলাফল হচ্ছে সফলতা, আত্মতৃপ্তি ও প্রশান্তি। আত্ম উন্নয়নের ক্ষেত্রে আপনি যতদূর যাত্রা করবেন, আপনি তত বেশি পরিপক্ক হবেন। এমনকি অতীতের সেই অন্ধকার জগৎ আপনাকে আর হাতছানি দিয়ে ডাকবে না।
বাস্তবতার জগতে বসবাস করুন। পর্নোগ্রাফি আপনাকে এমন এক জগতে বাসিন্দা করেছিল যে জগতে অস্তিত্ব বাস্তবে নেই। কৃত্রিমতায় পরিপূর্ণ এই ইন্ডাস্ট্রির প্রতিষ্ঠাতা হলো কিছু মানবহীন দালাল, যারা রূপ যৌবন পুঁজি করে ব্যবসা করে, মানুষকে আসক্তির জালে বন্দী করে বছরের পর বছর হাতিয়ে নিচ্ছে বিলিয়ন বিলিয়ন ডলার। এ জগৎ থেকে সারা জীবনের জন্য মুক্তি পেতে হলে আপনাকে বাস্তবতায় ফিরে আসতে হবে, মেনে নিতে হবে প্রকৃত সত্যকে। একবার ভেবে দেখুন, পর্নে দেখানো পারফেক্ট ফিগারের মেয়েরা আপনার জীবনসঙ্গী হবে না, কিংবা সেক্স সিক্স প্যাকওয়ালা কোনো দানবের প্রেমে আপনি পড়বেন না। তাই দিন দুপুরে স্বপ্ন দেখা বাদ দিন। পর্নো দেখা অভিনেতা অভিনেত্রীদের কথা ভুলে যান, তাদের দেহ কৃত্রিমতায় পরিপূর্ণ। বাস্তব জীবনে তারা মোটেও পর্নের মতো নয়। তারা শুধু দুটো কারণে অভিনয় করে যাচ্ছে, এক, প্রডিউসারদের সন্তুষ্ট করতে এবং আপনার পকেট খালি করতে। আপনার চরিত্র সুন্দর করুন। ও আঠারোশো ছিয়ানব্বই সালে বুকার টি ওয়াশিংটন অনেক অনুপ্রেরণাদায়ক একটি ভাষণ দিয়েছিলেন। তার একটা কথা আমার অন্তরকে ব্যাপকভাবে প্রভাবিত করেছিল। তিনি বলেছিলেন, চরিত্র মানুষকে মানুষ করে তোলে, পরিস্থিতি নয়। সত্যিই তো, আপনার চরিত্র আপনাকে গড়ে তোলে, মানুষের সামনে ছোট বা বড় করে। তাই নিজের চরিত্রের প্রতি যত্নবান হন, প্রয়োজনীয় জ্ঞান দ্বারা এর পরিচর্যা করুন। এমন কিছু শিখুন যা দ্বারা আপনি উপকৃত হবেন এবং অন্যদেরও উপকার করতে পারবেন। আমাদের সবাইকে একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে, কিন্তু চরিত্র ভালো না হলে আমাদের মূল্যবোধ ও বিশ্বাসের মৃত্যু ঘটবে বারবার। আচ্ছা, ভেবে দেখুন তো, এই আসক্তি অনাকাঙ্ক্ষিত যৌন আচরণ কতবার আপনার আত্মার মৃত্যু ঘটিয়েছে। দর্শক, এরই মাধ্যমে এরই মাধ্যমে আমরা গন্তব্য অধ্যায়ের প্রথম খণ্ড শেষ করলাম। আমরা খুব শীঘ্রই পরবর্তী পার্টে আমরা গন্তব্য অধ্যায়ের বাকি অংশটুকু শেষ করব। সো আশা করি তোমাদের কাছে আমাদের অডিও বুক সিরিজ ভালো লেগেছে। আমি কমেন্ট বক্সে আমাদের ফুল প্লেলিস্ট থাকবে, সেখান থেকে তোমরা ধারাবাহিকভাবে দেখে নেবে। আর তোমার যেসব বন্ধুরা এই আসক্তিগুলোতে জড়িত তাদের কাছে অবশ্যই আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবা। সো লাস্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর ভালো লাগলে একটা লাইক দেবে, আর তোমাদের মন্তব্যগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।